আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশেষে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদর্শকের সহকারী পরিচালক AD পদের নিয়োগ পরীক্ষার তারিখ এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড সম্পর্কিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উক্ত বিজ্ঞপ্তির আলোকে আপনারা যারা অনলাইনে আবেদন সাবমিট করেছিলেন তারা দেরি না করে এখনই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিন এবং জেনে নিন আপনার নিয়োগ পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হচ্ছে। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে কর্তৃপক্ষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছিল তার PDF link ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মাত্র কিছুদিন পূর্বে অর্থাৎ গত 17 সেপ্টেম্বর 2025 তারিখে প্রকাশ করা হয়েছে এবং যার অনলাইনে আবেদন শুরু হয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন 21 সেপ্টেম্বর এবং শেষ হয়েছে গত মাসের 20 তারিখে অর্থাৎ 20 অক্টোবর। মাত্র অনলাইনে আবেদন সম্পন্ন হওয়ার এক মাসই পূর্ণ হয়নি, তার আগে কিন্তু কর্তৃপক্ষ নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশ করেছে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোডের সিস্টেমটি চালু করেছে। তাই আপনারা যারা অনলাইনে আবেদন করে বসে আছেন তারা দেরি না করে এখনই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিন। এর জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক দিয়ে রাখব। লিঙ্কটিতে ক্লিক করলে সরাসরি আপনারা কিন্তু এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে available admit card post select করতে বলা হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। এরপর আপনার ইউজার আইডিটি এখানে প্রদান করতে বলা হচ্ছে এবং পাসওয়ার্ডটি প্রদান করতে বলা হচ্ছে এবং সর্বশেষে লগ ইন বাটনে ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন একে একে সব কাজগুলো আমরা সম্পাদন করি। প্রথমে পোস্টের নামটি সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। এরপরে আপনার যে ইউজার আইডিটি রয়েছে তা সুন্দর করে এখানে টাইপ করুন। এরপরে আপনার যে পাসওয়ার্ডটি রয়েছে তা এখানে সুন্দর করে টাইপ করার পর সরাসরি আপনারা এই লগ ইন যে বাটনটি রয়েছে এই লগ ইন বাটনে ক্লিক করুন। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে কীভাবে অ্যাডমিট কার্ডটি দেখতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা কিভাবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সহকারী পরিচালক পদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন তার পূর্ণাঙ্গ পদ্ধতি জেনে গিয়েছেন। আপনাদের মাঝে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ের সহকারী পরিচালক AD পদের প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওতে। আপনারা সকলে একটি বিষয় মাথায় রাখবেন যে আপনাদের এই পরীক্ষাটি কিন্তু প্রিলিমিনারি অর্থাৎ MCQ আকারে অনুষ্ঠিত হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।